এটার নাম dhulunia chitoi বা dhulania chitoi। আমি জানি না কতজন এটার নাম শুনেছে, তো আমাদের বাড়িতে এটা হয়। আজকে পৌষ সংক্রান্তি, যদি আমি জানতাম না, কালকে মার কাছ থেকে জেনেছি যে পৌষ সংক্রান্তি, এগুলো তো সচরাচর মনে থাকে না। তো পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে সকালবেলা ব্রেকফাস্টে একটা খাবার খেতেই হয়, এটা একটা নিয়ম। এত বছর এখানে থাকতাম না বলে সেটা পাইনি। আমার মায়ের জন্ম উত্তরপ্রদেশের লখনৌতে, কিন্তু আমার মায়ের মা মানে আমার দিম্মা বরিশালের, দিম্মা দাদু দুজনেই বরিশালের ছিলেন। তো হয়তো এটা বরিশালেরই রেসিপি, আমি ঠিক জানি না। তো আমি খাবারটা দেখাচ্ছি কারণ আমি এই ভিডিওটা আমার করার কারণ হলো আমার মার বয়স 60 অ্যাবাভ, তো ওনার জেনারেশনই লাস্ট যে এই খাবারগুলো এখনও করছে। আমরা তো এরপরে আর এটা কন্টিনিউ করতে পারবো না। তো আমার এই খাবারটা স্পেশালি খুব ভালো লাগে, সেজন্য আমি দেখাচ্ছি। এটাকে বলে, এটার নাম হচ্ছে dhulunia chitoi বা dhulania chitoi। এটা চালের গুঁড়ো দিয়ে এই রুটিগুলো করা হয়। সেই চালের গুঁড়ো, যেহেতু আমি নর্থ বেঙ্গলে, এটা কালনুনিয়া চাল বলে আমাদের এখানে, সেটার একটা ফাইন পেস্ট করে তারপরে উইদাউট তেল এই রুটিগুলো করা হয়। আর এটা খায় তার সাথে হচ্ছে খেজুরের ঝোলা গুড়, মানে যেটা খেজুরের ঝোলা গুড় হয় সেটার সঙ্গে এরকম নারকেল মানে গ্রেট করে ওপরে দিয়ে এই রুটিগুলো হচ্ছে এরকম হয় একদম, মানে আর একটু পাতলা হয়। এটা আমার দিম্মা বেশি ভালো বানাতো, আমার মা একটু মোটা করে ফেলেছে, তো এটা আরও পাতলা হয়। মিষ্টি মিষ্টি খেতে হয়, কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। এটার নাম dhulunia chitoi বা dhulania chitoi। আমি জানি না কতজন এটার নাম শুনেছে, তো আমাদের বাড়িতে এটা হয়।